যারা কখনো লাড্ডু তৈরি করতে পারেন নাই, একদম দোকানের মতো মতিচুর লাড্ডু তৈরি করতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুবই সহজভাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nice Food & Entertainment থেকে। আজকে তৈরি করে দেখাবো মতিচুর লাড্ডু। আর এই লাড্ডুর রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা চালনি নিয়েছি, বেসনগুলো চেলে নিব। এখানে আমি দুই কাপ বেসন দিয়েছি। বেসনটা ভালোভাবে চেলে নিব। বেসনটা কিন্তু একটা গ্লাসের সাহায্যে চেলে নিব, খুবই সহজ হয়, আশেপাশে পড়েও না আর চালতেও সহজ হয়। বেসনটা চালা হয়ে গেছে, এর ভিতরে কিছু ময়লা ছিল সেটা ফেলে দিচ্ছি। এখন আমি বেসনের ভিতর সামান্য একটু লবণ দিয়ে আর বেসনের সাথে লবণটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশানোর পরে এখানে আমি আর একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে পানি দিব আর বেসনটাকে একটু গুলিয়ে নেব। এটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আমি হ্যান্ড উইক্সটা সরিয়ে ফেলেছি। অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। সেম এরকম একটা ব্যাটার তৈরি হবে। তারপরে এটা আমি একটা সাইডে রেখে দিব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। তারপরে দিয়ে দেব সামান্য একটু তেল। বেশি তেল দেওয়া যাবে না এখানে, অল্প পরিমাণ দিলে হবে। তেলটা দেওয়ার পরে আমি একটা যে কাপ মেপে বেসন দিয়েছিলাম সেই কাপে গোলাটা উঠিয়ে নিয়েছি। অল্প অল্প করে একটু গোল করে, সাইজ এখানে বিষয় না, এ পাতলা করে দিতে হবে। দিয়ে মাঝারি আছে এটা ভেজে নিব। আর এখানে এক দুই মিনিটের মতো ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু লাড্ডুটা সুন্দরভাবে তৈরি হবে না। সেম এরকম একটা কালার আসবে। আমি একটু উঠিয়ে দিচ্ছি, আমি কিন্তু উল্টাচ্ছি না। আর ফ্রাই প্যানটা একটু পুরাতন, সেই জন্যেই আমি এটাকে একটু উঠিয়ে দিচ্ছি, লেগে লেগে যাচ্ছে। এখন আমি সবগুলো এপাশ করে দিব, উল্টিয়ে দিব, দিয়ে আর এক দুই মিনিটের মতো ভেজে নেব, ভেজে তুলে নিব। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু মচমচে হবে না, একটু ই থাকা লাগবে যাতে কাঁচা না থাকে, সেইভাবেও দেখতে হবে। এখন এগুলো তুলে নিচ্ছি। আবারও সেমভাবে আমি এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে এটা ব্লেন্ড করা যাবে না।
সবগুলো এরকম ঠান্ডা করে নিছি, এটাকে ব্লেন্ড করে নেব। ব্রেড ক্রামের যেরকম একদম ঝরঝরে হয় সেরকম করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি চুলার কাছে চলে যাব। চুলার পরে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে এক কাপ চিনি দিয়েছি, হাফ কাপ পানি দিতে হবে। এখানে এক কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। এখানে কিন্তু এলাচের গুঁড়া দিয়ে দেবেন, আমি আস্ত এলাচ দিচ্ছি, এটা আবার তুলে নিব। চিনির শিরাটা কিন্তু এরকম হবে, চিপচিপে হবে, একটু আঠা আঠা ভাব হবে। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন যে বেসনটা আমি রেখেছিলাম ব্লেন্ড করে সেটা দিয়ে দেব। আর এর ভিতরে সামান্য একটু ফ্রুট কালার দিচ্ছি, কালারটা সুন্দর আসবে সেই জন্যে। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন কালার আসার জন্য, কিন্তু এটা বাচ্চাদের খাওয়াবো সেই জন্য কালারটা কম দিছি। এখন এগুলো দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিছি। আর লাড্ডুর তৈরিতে ঘিটা একটু বেশি লাগে। ঘিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব বাদাম কুচি। এখানে আমি কাঠবাদামটা ব্যবহার করেছি, আপনারা আরও ফ্রুট ব্যবহার করতে পারেন, কাঠবাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। তারপরে এটা ভালোভাবে একটু নেড়ে আমি এটাকে ঠান্ডা করে নিব আর লাড্ডুর শেপ তৈরি করে নিব। প্লেটে করে ফ্যানের নিচে রেখে দিছিলাম, সামান্য একটু ঠান্ডা হলে আমি লাড্ডুর শেপ তৈরি করে নিচ্ছি। সবাই কম বেশি লাড্ডু তৈরি করতে পারেন, আমার থেকেও অনেক ভালো পারেন। তারপর আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করছি। সবগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আর ঘরে তৈরি করতে পারবেন মতিচুর লাড্ডু, আর দোকানে যেতে হবে না। আর এই লাড্ডুটা একটা বক্স করে রেখে দিবেন ফ্রিজে, অনেক দিন যাবে। আমি এই যে বক্সে করে রেখে দিছি। আর এতটা সুস্বাদু হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে লাড্ডুটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।